কে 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 চা পান করো? কে কে চা পান করো? এই চা কতটা মারাত্মক ক্ষতিকারক জানা আছে? জানা আছে না নেই? আছে। Yes, good. তো তারপরেও কিন্তু চা পান করো, তাই না? আর কে কে চা পান করো বাড়িতে? না বাবু, চায়ের কিছু পদ্ধতি আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঘরোয়া উপায়, বাড়িতে সেটা সবাইকে অ্যাপ্লাই করতে বলবা, ঠিক আছে? গরম লাগছে না বাবু? দাঁড়িয়ে আছো, ব্রেন তো খালি হবে না, বসে যাও কয়েকবার। ব্যাস ঠিক আছে, শোনো, আর টাইম হয়ে গেছে তোমাদের। তো ঘরোয়া উপায় কিন্তু চা পান করতে হবে। চা চায়ের পাতি দিয়ে তাতে চিনি দাও না, তো চিনির মধ্যে কি আছে? কোনো নিউট্রিশন প্রোটিন জাতীয় কিছু আছে? কি আছে জানা আছে? চিনির মধ্যে শুধু ক্যালোরি আছে, ওর মধ্যে না নিউট্রিশন আছে না প্রোটিন আছে, কিছু কিন্তু নাই, বোঝা গেল? কিন্তু সেখানে গুড়ের মধ্যে কিন্তু নিউট্রিশন প্রোটিন সবই আছে, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস কিন্তু সবই আছে। তাহলে আমরা কি করব? ঘরোয়া উপায়ে এবং ঘরোয়া পদ্ধতিতে, ভালো করে বুঝবা, ঘরোয়া উপায়ে এবং ঘরোয়া পদ্ধতিতে আমরা কিন্তু চা তৈরি করব। তো চাটা তৈরি করবো কি করে? চা পাতি দিয়ে কি না দার্জিলিং সে চা আমরা ব্যবহার করবো না, আসামে সে চাও কিন্তু আজকে থেকে ব্যবহার করবো। তো বলছে পাতা দিয়ে আমরা চা তৈরি করবো। পাতা, সবুজ পাতা। অবাক লাগছে? কি বলছেন স্যার, সবুজ পাতা দিয়ে তৈরি করবো? হ্যাঁ, অবাক লাগছে না? সবুজ পাতা দিয়ে তৈরি করবো আমরা চা। এবং কার কার বাড়িতে টব আছে এবং ফুলের গাছ আছে? কখনো সে ফুলের পাতা এবং ফুল দিয়ে চা তৈরি করেছো? জানো না, না? চলো আজকে ম্যাজিকের মতো কয়েকটা জিনিস তোমাদেরকে শিখাবো। এবার ভালো করে বুঝো, দুটো দুটো প্রসেসে, এক সেকেন্ড বাবু, বাবু এক সেকেন্ড। তো দুটো প্রসেসে চা কিন্তু তৈরি করা যায়। কটা প্রসেসে? দুটো প্রসেসে চা তৈরি করা যায়। এক হচ্ছে যে যেমন তোমাদের বাড়িতে আহ কি বলে ওটাকে, অমরুদকে বাংলাতে কি বলে? আরে পেয়ারা, পেয়ারা, পেয়ারা গাছ আছে তো? পেয়ারা পাতা দিয়ে কখনো চা তৈরি করেছো? চা তৈরি কিন্তু করো। তো মাথায় মধ্যে রাখবা যে দুটো প্রসেস, একটা হচ্ছে সবুজ পাতা আর একটা হচ্ছে ফুলের পাতা এবং ফুল। তা বলে কি সবগুলো ফুল? না। সবগুলো কি সবুজ পাতা? না। এটা ভালো করে। তো সবুজ পাতা বলতে তোমরা হচ্ছে পেয়ারা, পেয়ারা পাতা নিবা, সে পেয়ারা পাতাকে শুকিয়ে নিবা, ঠিক আছে? তারপরে জামুন, জামুন মানে জাম, জাম গাছ আছে দেখবা তোমরা যখন ওই শহরে যখন তোমরা ওই জাম কিনো তো তখন কি করবা, ওদের সাথে পাতা থাকে না, পাতাটাকে নিয়ে নেওয়া, পাতা তো ফ্রিতে পাবা।
পাতাটা কি পাবা? পাতা তো দাম নিবে না, পাতা তো ফ্রি পাবা। সে পাতা কিন্তু সুগারের জন্য বিশাল কাজ কার্যকর। জানা ছিল কি? যে জাম তোমরা খাও, সেই জামটাও হচ্ছে কিন্তু বিশাল বিশাল উপকার হচ্ছে সুগারের জন্য, এবং তার তার বিচিটাও, যে বিচিটা থাকে সেটাও। তো আমরা তো কি করবো, সেই জামুন পাতা, তারপর হচ্ছে পেয়ারা পাতা, শুকাও না শুকাও ডাইরেক্ট দাও, যেভাবে করবো। তারপর হচ্ছে পুদিনা পাতা, তারপর হচ্ছে কারি পাতা, কারি পাতা, ঠিক আছে। এগুলোকে তোমরা কি করবা, জলের মধ্যে দিয়ে দিলাম, তোমরা যতটা পরিমাণে চা পান করবা, তো চায়ের পাতি না ওর মধ্যে সেটা এর মধ্যে দিয়ে তার মধ্যে গুড় দিয়ে দিবা, হলো। তাহলে ও কিলো ফুটে গেল। হ্যাঁ, যেটা তোমার যেটা যেটা আমি পাতা বললাম সেই সেই পাতাগুলো, ঠিক আছে, দিয়ে ফুটিয়ে নিলাম, চা পান করো। যাদের সুগারের পেশেন্ট ছিল তারা কিন্তু ধীরে ধীরে নর্মাল চলে আসবে। যাদের যাদের হচ্ছে তোমার যেমন হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা দিতে বললাম কিনা, সেই পুদিনা পাতা কি হবে, যাদের লো থাইরয়েড থাকে তারাও কিন্তু ধীরে ধীরে সংশোধন হতে থাকবে, তাদের থাইরয়েডটা হবে। তাহলে এই প্রসেসে চা খাও। আরেকটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে কার কার বাড়িতে গাঁদা ফুল আছে? আছে। তো গাঁদা ফুল যখন তোমরা লাগাও তখন কি কোনো স্প্রে করো কি কেমিক্যাল দাও? না। মাথায় রাখবা, এটার সাহায্যে আমরা কিন্তু চা তৈরি করব। এক হচ্ছে তার হচ্ছে ওই গাঁদা ফুলের কেমিক্যাল কিন্তু ইউজ একদম করা বাবু যাবে না। সে হচ্ছে কি করবা, জবা জবা ফুল নিলা, ওটাকে শুকিয়ে নিবা, নাম্বার ওয়ান। এবং হচ্ছে জবা যে ফুলের যে পাতা সেটা কিন্তু ব্যবহার করা যাবে, বোঝা গেল না গেল না? তারপরে হচ্ছে তোমার ওই অপরাজিতা যে পাতা ফুল, এটাকে সেম প্রসেস তোমরা করতে পারবা। অপরাজিতা ফুল আছে না? আছে। তো এগুলো কি জানা ছিল তোমাদের? জানা ছিল না। হ্যাঁ? তারপরে তোমাদের হচ্ছে দেখবা যে একটা ফুল হয় যে সাদা সাদা, মানে ফুলটা সাদা সাদা, মানে দুটা তিনটা লেয়ার হয়, নামটা আমি ভুলে গেলাম তার। হ্যাঁ, টগর ফুল না কি ফুল বলে জানি না আমি ঠিক, মানে আমি ভুলে গেলাম ওটাকে। তারপর হচ্ছে শিউলি পাতা এবং শিউলি ফুল, বুঝা গেল? শিউলি ফুল, শিউলি ফুলের গাছ কার কার বাড়িতে আছে? ফুলও হয়। তো শিউলি ফুলের শিউলি ফুলটাকে ইউজ করা যাবে এবং তার পাতাও। এবং যে সবুজ পাতা বললাম, এর এই যে যে ফুলের নাম বললাম এবং ফুলের পাতা এবং ফুল, এর টোটালকে তুমি শুকিয়ে নিয়েও তুমি এটা কিন্তু চা তৈরি করতে পারো। এটা কিন্তু একবার হচ্ছে আয়ুর্বেদিক কিন্তু বিশাল, মানে তোমাদের হচ্ছে চা, মানে এটা হচ্ছে এক প্রকার হচ্ছে ওষুধ, যেটা তোমাদের জীবনকে আরো সুন্দর বানাবে। কিন্তু যে চা তোমরা পান করছো বাবু, সেই চাটা কিন্তু ছেড়ে দাও। তাহলে বাড়িতে সেই টব নিয়ে আসো, সেই ফলের গাছ লাগাও যেটা থেকে চা তৈরি করতে পারবা। সেই ফুল তুমি লাগাও এবং সে পাতা থেকে এবং ফুল থেকে তুমি কি করতে পারবা, চা তৈরি করতে পারবা। এর মধ্যে কি করবা, তারপর তোমরা যে অল্প করে তোমরা অ্যালোভেরাও দিতে পারো, কোনো সমস্যার ব্যাপার নাই, না দিলেও কিন্তু চলবে। বুঝা গেল না গেল না? তাই এর সাথে অ্যাড করবা কি, গুড়। গুড় দিয়ে তোমরা কি করবা, এটাকে চা তৈরি করে নেবে। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এটা হচ্ছে এই দুনিয়ার সবচেয়ে ভালো চা, মানে এক প্রকার ওষুধ। তাহলে আজকে বাড়িতে তোমরা সবাইকে বলবে, বাড়িতে বলবে তো যে এইভাবে চাগুলো তৈরি করুন। ক্লিয়ার হয়েছে?